আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। IT SIRAJUL চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। সম্মানিত ভিউয়ার্স, বরাবর ন্যায় আজকে আমি একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত আছি। আজকে ভিডিওতে আমি দেখাবো বিদ্যালয়ের শিক্ষার্থীদের কীভাবে টাইফয়েড টিকার জন্য কীভাবে নিবন্ধন করতে হয়। আজকে যদি এই ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে শিক্ষার্থীদের নিবন্ধন অর্থাৎ টাইফয়েড টিকার জন্য যে নিবন্ধন করতে সেটি করতে পারবেন। তাহলে আমি যেখানে একটি ব্রাউজার ওপেন করবো, করার পর এখানে আমি লিখবো vaxepi. করার পর এখানে আপনি অনেকগুলো লিঙ্ক পাবেন, যে vaxepi dot gov dot B D, বা এখান থেকে করা যাবে। আমি প্রথম লিঙ্কে ক্লিক করছি। ক্লিক করার পর এখানে নিবন্ধন করুন, ভ্যাকসিন কার্ড সংগ্রহ, ভ্যাকসিন সনদ সংগ্রহ ইত্যাদি পাবেন। এখানে কিছু নিয়ম দেওয়া আছে। নিয়ম বলতে এখানে আপনার কীভাবে কাজ করতে হবে, কোনটা পর কোন ধাপ আসবে, এখানে সেটি দেখানো হয়েছে। যেহেতু আমি নিজে সরাসরি দেখিয়ে দেবো তাহলে এগুলো আর দেখার প্রয়োজন নেই। তাই নিবন্ধনে ক্লিক করবো। অর্থাৎ আপনি চাইলে এখান থেকে যেতে পারেন, নিজে নিচে রয়েছে নিবন্ধন করুন, লগ ইন, ভ্যাকসিন কার্ড সংগ্রহ, ভ্যাকসিন সনদ সংগ্রহ। তাহলে প্রথমত কাজ হচ্ছে নিবন্ধন করা। নিবন্ধনে ক্লিক করার পর তিনটি অপশন এখানে আমি পাবো। এখানে টাইফয়েড নিবন্ধন করে ক্লিক করব। করার পর এখান থেকে শিক্ষার্থীর, আমি যে শিক্ষার্থীর জন্য নিবন্ধন করছি ওই শিক্ষার্থীর অনলাইন জন্ম নিবন্ধনে যে জন্ম তারিখ জন্ম তারিখ দেওয়া আছে সেটা উল্লেখ করে দেবো, লিখে দেবো। কিন্তু মাস সিলেক্ট করে দেবো এখান থেকে এবং সন উল্লেখ করে দেবো। দেওয়ার পর এখানে ওই শিক্ষার্থীর যে এগারো ডিজিটে অর্থাৎ সরি তেরো সতেরো ডিজিটে যে নিবন্ধন নাম্বারটি রয়েছে ওই নিবন্ধন নাম্বারটি এখান থেকে আমি দিয়ে দেবো। দেওয়ার পর এখানে নারী বা পুরুষ সিলেক্ট করে দেবো এখান থেকে। এবং তারপর নিচের দিকে গিয়ে এখানে ক্যাপচা কোড রয়েছে, এখানে এখানে যা আছে হুবহু তাই লিখতে হবে। এখানে যদি কোনো ক্যাপচা বুঝতে সমস্যা হয় তাহলে এখানে আবার জেনারেট করে ক্লিক করলে পর নতুন ক্যাপচা আসবে। তা আমি এখান থেকে দিয়ে দিচ্ছি, এখান থেকে ক্যাপচা দিয়ে দিয়েছি, যাচাই করে ক্লিক করলাম করলাম ক্লিক করার পর ওই শিক্ষার্থীর এখানে তার পিতার নাম, মাতার নাম অর্থাৎ নিজের নাম সব চলে আসবে, অটোমেটিক নিবন্ধন সার্ভার থেকে চলে আসবে। এখানে যে আমি যে নাম্বারটি মোবাইল নাম্বারটি ব্যবহার করবো এখানে, অর্থাৎ যে নাম্বার আমার ওটিপি আসবে ওই নাম্বারটা আমি এখানে বসিয়ে দেবো। এখানে এখানে ইমেল, পাসপোর্ট নম্বর এগুলো দিতে হবে না, এগুলো অপশনাল। এখন এখান থেকে বর্তমান ঠিকানা আমি উল্লেখ করবো। বর্তমান ঠিকানা, বর্তমানে যে ঠিকানায় বসবাস করছেন, এখানে প্রথমত বিভাগ সিলেক্ট করবো এখান থেকে আমি। এরপরে যে সিলেক্ট করবো জেলা আমি, এরপর আমি এখান থেকে সিলেক্ট করে দেবো এখানে থানা, তারপর আমি এখান থেকে ইউনিয়ন বা সিসি জোন উল্লেখ করে দেবো এখান থেকে।
এবং এখান থেকে থেকে আমি ওয়ার্ড নাম্বার সিলেক্ট করে দেবো। এখান থেকে দেওয়ার পর এখানে গ্রাম, মহল্লা বা পাড়া, বাসা, হোল্ডিং এগুলো বাধ্যতামূলক নয়, আমি এগুলো দিচ্ছি না। সামনে ক্লিক করব। সামনে ক্লিক করার পর একটি ওটিপি আসবে, ওটিপি লিখে সাবমিট করতে হবে। ওটিপিটি দিয়ে আমি এখান থেকে আমি আবার সাবমিটে ক্লিক করব। এখন এখানে নতুন একটি ইন্টারফেস আসবে। এখানে এখানে শিক্ষার্থীর নাম, পিতার নাম, মাতার নাম সব তথ্য চলে আসবে। এখান থেকে আসার পর এখানে দুই ধরনের অপশন পাবেন। এখান থেকে ভ্যাকসিন সম্পর্কে জানুন, এখানে আমাদের উপলব্ধ ভ্যাকসিনগুলো দেখুন এবং সেগুলো সম্পর্কে বিস্তারিত জানুন। এখানে দুই ধরনের ভ্যাকসিন অ্যাভেলেবেল রয়েছে। এখান থেকে আমি টাইফয়েড উল্লেখ করে দেবো। এখানে নিবন্ধনে ক্লিক করব। এখন এখান থেকে টিকাদান প্রোগ্রাম টাইফয়েড এখানে ক্লিক করব। এখন এখান থেকে দুই ধরনের ক্যাটাগরি এখানে আবার রয়েছে। একটি হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যয়নরত নবম শ্রেণী ও সমমান পর্যন্ত সকল শিক্ষার্থী, এবং এখানে শিক্ষা প্রতিষ্ঠান বহির্ভূত নয় মাস থেকে পনেরো বছরের কম বয়স শিক্ষার্থী। আমি এটিতে সিলেক্ট করব। এখান থেকে আমি বিভাগ সিলেক্ট দিয়ে দেবো। এখান থেকে বিভাগ যারা দিয়ে দিচ্ছি এখান থেকে, এরপর থানা দেবো এখান থেকে, এরপর এখান থেকে আমি ইউনিয়ন দিচ্ছি দিচ্ছি এখান থেকে, এবং এখান থেকে আমি প্রতিষ্ঠানের নাম দিয়ে দেবো এখান থেকে। এখানে আমি সামনে ক্লিক করলে আমার নিবন্ধন হয়ে যাবে। এখানে আমি সামনে ক্লিক করব। আমার এখানে নিবন্ধনটি হয়ে গেছে। এখন আমি এখান থেকে টাইফয়েড ভ্যাকসিন কার্ড ডাউনলোড করব, এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমার কাছে এরকম ভ্যাকসিন কার্ডটি আমার ডাউনলোড হয়ে যাবে। আমি এটি পরে আমি এটি প্রিন্ট করে নিতে পারবো আর কি। সম্মানিত ভিউয়ার্স, যদি এটি দিয়ে আপনাদের একটু হলে কাজ আসে, উপকার আসে, আর আমার চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বলে আমি আশা করি। ভিডিওটি এতক্ষণ দেখার জন্য আপনাদেরকে জানাই আন্তরিক ধন্যবাদ।